আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন ঐতিহাসিক যশোরের grand trunk road. Grand trunk road বা জিটি রোড এশিয়ার অন্যতম প্রাচীন ও দীর্ঘতম সড়কপথ। অন্তত 2500 বছর ধরে এটি মধ্য এশিয়াকে ভারতীয় উপমহাদেশের সাথে সংযুক্ত করেছে। এটি বাংলাদেশের মায়ানমার সীমান্ত টেকনাফ হতে বাংলাদেশের চট্টগ্রাম ও ঢাকা, কলকাতা, কানপুর, দিল্লি, ভারতের অমৃতসর হয়ে পশ্চিম পাকিস্তানের লাহোর, গুজরাট, রাওয়ালপিন্ডি এবং পেশোয়ার, কাবুল, আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত। এর প্রাক্তন নামের মধ্যে ছিল উত্তরপথ, শাহ রায় আজম, সড়কে আজম, বাদশাহী সড়ক। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে বিস্তৃত রুট মৌর্য সাম্রাজ্যের সময় থেকে ছিল। এই মহাসড়কটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে উত্তরপথ নামে একটি প্রাচীন পথ ধরে তৈরি করা হয়েছিল। এটি গঙ্গার মুখ থেকে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত পর্যন্ত বিস্তৃত ছিল। অশোকের অধীনে এই রাস্তার আরও উন্নতি করা হয়েছিল। শেরশাহ গুরি পুরনো রুটে সোনারগাঁও এবং রোহতাস পুনরায় যোগ করেছিলেন। রাস্তার আফগান প্রান্তটি মাহমুদ শাহ দুররানির অধীনে পুনর্নির্মিত হয়। 1833 থেকে 1860 সালের মধ্যে ব্রিটিশরা এর আরও সংস্কার সাধন করে। দর্শক, এই সেই যশোরের গ্র্যান্ড ট্রাঙ্ক মহাসড়ক, যেটির দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় বিভিন্ন গাছ, শিরিষ গাছ, আম গাছ, জাম গাছ, এ ধরনের বিভিন্ন ফলজ এবং বনজ গাছ। এই রাস্তাটিতে চলতে অসাধারণ ভালো লাগে। এই রাস্তাটির দুধারে গাছ দেখে আসলে আপনার মনোমুগ্ধকর একটা পরিবেশ মনে হবে। কুয়াশাও এখানে তেমন আসতে পারে না এবং ছায়াঘেরা রাস্তাটিতে চলতে খুবই ভালো লাগে। দর্শক, এই রাস্তাটিতে গিয়েছিলাম কিছুদিন আগে। আমরা যখন গিয়েছিলাম যশোরের যে ফুলের যে বাগান, দক্ষিণ এশিয়ার যে সবচেয়ে বড় যে ফুলের মার্কেট গদখালি, সে গদখালি থেকে আসার সময় আমরা ভিডিওটি ধারণ করেছিলাম। রাস্তার দুধারে কিছু কিছু জায়গায় পুরাতন গাছ হওয়ার কারণে গাছগুলো অপসারণ করা হয়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু সৌন্দর্যর সেই যে মোহনীয় একটা দৃশ্য অবলোকন করা গিয়েছে। তো সময়ের সাথে সাথে বয়সের ভারে নুজ হয়ে পড়া গাছগুলো শুকিয়ে গিয়েছে, এই জন্য গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। তাছাড়া অন্য কোনো কারণ আমার চোখে পড়েনি। এখনও কিছু শুকনো গাছ আপনাদের চোখে পড়বে, যেটা দেখে মনে হতে পারে যে এই গাছটির বয়স 200 থেকে 300 বছর। আসলেই তেমনই হবে, এসব গাছগুলোর বয়স ওই রকমই হবে। তো দর্শক, এই রাস্তাটি যখন সংস্কার করে বড় করা হবে, বিস্তৃত করা হবে, তখন হয়তো বা এই গাছগুলো সব কেটে ফেলা হবে। কেন রাস্তা যখন বিস্তৃত করা হবে তখন গাছগুলো কখনোই রাখা সম্ভব না। তখন আমাদের একটা জলবায়ুতে প্রভাব পড়বে আমার ধারণা। তো দর্শক, সকলে ভালো থাকবেন এবং এ ধরনের ভিডিও দেখতে অবশ্যই 07 এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।